বিপিএল ক্যারাভ্যান এখন ঢাকা ছেড়ে সিলেটের পথে। মিরপুরে ৪টা ম্যাচ ডের পর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ৬ জানুয়ারি থেকে শুরু হবে বিপিএলের দ্বিতীয় পর্ব। ১৩ জানুয়ারি পর্যন্ত সিলেট শহর মেতে থাকবে বিপিএল জ্বরে। ১৬ জানুয়ারি থেকে বিপিএলের ম্যাচ হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। ১০ দিন চট্টগ্রামে অবস্থান করার পর আবার এ মাসের ২৬ তারিখ থেকে মিরপুরে ফিরবে বিপিএল। অর্থাৎ ঢাকার মানুষজনের বিপিএল আবার শহরে ফিরতে অপেক্ষা করতে হবে ৩ সপ্তাহের বেশি। তবে দীর্ঘ এই সময় অপেক্ষার জন্য বেশ কিছু স্মৃতি আছে দর্শকদের মনে। এবারের বিপিএল এর প্রথম ৪ দিনই মানুষের মন জয় করেছে, দিয়ে গেছে মনে রাখার মতো অভিজ্ঞতা। বিপিএল উপলক্ষে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম সাজানো হয়েছে নতুন করে। জুলাই আন্দোলনের স্মরণে স্টেডিয়ামের দেয়ালে আঁকানো গ্রাফিতি স্টেডিয়াম প্রাঙ্গণের সৌন্দর্য বাড়িয়েছে। একই সাথে দর্শকরাও পাচ্ছে ভালো পরিবেশ। দীর্ঘদিন ধরে মাঠে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড দেখার যে আকাঙ্ক্ষা দর্শকদের ছিল, সেটাও পূরণ হয়েছে এবারের বিপিএলে। আশার খবর হলো, মাঠের বাইরের পরিবর্তনের চেয়েও বিপিএলে মাঠের খেলার মানের পরিবর্তন দেখা গেছে এবং এই পরিবর্তনটাই দর্শকদের বেশি করে আকৃষ্ট করেছে। ঢাকার মাঠে টি-20তে রান হবে অনেক, দুদলই করবে ১৮০ রানের ওপর। দীর্ঘদিন ধরে দেখা এমন স্বপ্ন এবার পূরণ হয়েছে দর্শকদের। মিরপুরে হওয়া ৮ ম্যাচে আগে ব্যাট করা দল গড়ে ১৮০ রান করে করেছে। ৮ ম্যাচে হয়েছে ২৩০টা ৪ আর ১৩২টা ৬। ব্যাটাররা গড়ে প্রতি ম্যাচে ২৯টা করে ৪ আর ১৭টা করে ছক্কা হাঁকিয়েছেন। টিকিট কেটে মাঠে খেলা দেখতে যাওয়া দর্শকরা তো চেয়েছেন এমনটাই। বিপিএলে এসে বিদেশি ব্যাটাররা বড় স্কোর করবেন, একের পর এক বাউন্ডারি হাঁকাবেন আর দেশি ব্যাটাররা ব্যর্থ হবেন। বড় রান করতে না পেরে দোষ দেবেন মিরপুরের পিচের। এতদিনের গদবাঁধা নিয়ম ছিল এমনটাই, কিন্তু চলতি আসরে ঢাকা পর্বের ৮ ম্যাচে পূর্বের সব নিয়ম ভেঙে জ্বলে উঠেছেন লোকাল ব্যাটাররা। ঢাকার ৩ ম্যাচে ১১টা ছক্কা মেরে সর্বোচ্চ ছক্কা মারা ব্যাটারদের লিস্টে ১ নম্বরে আছেন দুর্দান্ত রাজশাহীর ব্যাটার ইয়াসির আলী রাব্বি। টুর্নামেন্টের প্রথম ম্যাচেই রাব্বির ব্যাট থেকে এসেছিল অপরাজিত ৯৪ রান। ২ ম্যাচে ৮ ছক্কা মেরেছেন খুলনা টাইগার্সের ব্যাটার mahidul islam ankon. লোকাল ব্যাটারদের মধ্যে বিপিএলে দ্রুততম ৫০-র রেকর্ডই এবার গড়েছেন অঙ্কন। রাজশাহীর ক্যাপ্টেন এনামুল হক বিজয়ও ৩ ম্যাচে মেরেছেন ৮টা ছক্কা। শুধু ব্যাটারদের জন্যই যে সবকিছু ছিল মিরপুরের পিচে তেমন কিন্তু নয়। ঢাকা পর্বের ৪ দিনে পেসাররাও চালিয়েছেন প্রলয় নৃত্য, যার নেতৃত্ব দিয়েছেন taskin ahmed। এক ম্যাচে ৭ উইকেট সহ ঢাকার ৩ ম্যাচেই ১২ উইকেট নিয়েছেন তাসকিন। শুধু তাই নয়, রান বন্যার মাঝেও ওভারে মাত্র ৬ রান করে দিয়েছেন দুর্দান্ত রাজশাহীর পেসার। দর্শকদের মন জয় করেছেন নাহিদ রানাও। ৩ ম্যাচে ৬ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারের লিস্টে রানার অবস্থান ৩-এ। রংপুর রাইডার্স পেসারের ইকোনমি রেট ৬.৩৬। এনসিএল টি-20-র player of the tournament Abu Hider Rony বিপিএলেও আছেন ফর্মে। মিরপুরের ২ ম্যাচেই ৬ উইকেট শিকার করেছেন এই বাঁহাতি মিডিয়াম পেসার।
চলতি বিপিএল এর প্রথম 4 ম্যাচ ডের 2 দিনই স্টেডিয়াম প্রাঙ্গণে টিকিটের জন্য হাহাকার করতে দেখা গেছে দর্শকদের। আবার মাঠেও দেখা গেছে দর্শকদের সরব উপস্থিতি। অর্থাৎ এবারের বিপিএল নিয়ে দর্শক মনে আগ্রহ আছে যথেষ্ট। আর এই আগ্রহ বজায় রাখতে মাঠে রান হওয়া ছিল জরুরি, মিরপুরে হয়েছে ঠিক তাই। এতে করে টিভি পর্দায় খেলা দেখা দর্শকরাও উপভোগ করেছেন বিপিএল। তবে সবকিছুই যে ছিল একেবারে ঝাঁ তকতকে তা বলার উপায় নাই, বরং ঢাকা পর্বে বেশ কিছু ব্যাপার আরও সুন্দর করে সামলানো যেত। মাঠের ডেকোরেশন বাড়ানো হলেও মিরপুরের আউটফিল্ডের অবস্থা আরও অবনতি হয়েছে। বিভিন্ন দলের জার্সি, হেলমেট, প্যাড নিয়েও নানা কথা হয়েছে। বিপিএল এর টিকিট ব্যবস্থাপনাও আরও উন্নত হতে পারত। ঢাকা পর্ব শেষে ভালো ক্রিকেটের সাথে সাথে এই আনুষঙ্গিক বিষয়াদিও মানুষ মনে রাখবে। ঢাকায় আবার বিপিএল ফিরবে 26 জানুয়ারি। এরপর টুর্নামেন্টের প্লে অফ এবং ফাইনাল ম্যাচও মিরপুরেই হবে। বিপিএল শহরে ফেরার আগে আয়োজকরা আরও 20 দিনের বেশি সময় হাতে পাচ্ছে। এই সময়ের মধ্যে আউটফিল্ড, টিকিট সহ অন্যান্য সব বিষয় আয়োজকদের সমাধান করে ফেলতে হবে। কেননা tamim iqbal-এর বলা ওই কথাটাই যথার্থ, কনসার্টের কথা কেউ মনে রাখবে না, মনে রাখবে মাঠের ক্রিকেটের কথা। তাই মিরপুরে মাঠের ক্রিকেটে রান বন্যা চলমান থাকা যেমন জরুরি, তেমন জরুরি মাঠের বাইরের সৌন্দর্য বৃদ্ধি। তবেই দর্শকরা তৃপ্তির ঢেকুর তুলে বলতে পারবেন, এটাই ছিল স্মরণকালের সেরা বিপিএল। Faisal Habib, Cricfrenzy.